আসসালামু আলাইকুম, হাই গাইস, আমরা আজকে এসেছি খুলনা ডাকবাংলা মোড়ে শপিং complax-এর পাবনা বিতান হাউসে। তো এই দোকানটি খুলনার খুব নামকরা এবং সর্বোচ্চ সব সব সর্বোচ্চ সুন্দর ড্রেস দোকান। এখানে বিভিন্ন প্রকার লেহেঙ্গা, বিভিন্ন প্রকার শাড়ি, থ্রি পিস, সারারা, গারারা সহ অনেক অনেক বিভিন্ন আইটেমের ইন্ডিয়ান সহ বাংলাদেশে অনেক প্রকারের ড্রেস বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন ডলের কিছু পুতুল, ডলের কিছু ড্রেস এবং এখন দেখছেন দোকানে কিছু উপরে কিছু ড্রেসের সাজানো ড্রেস দেখতে পাচ্ছেন আপনারা। ড্রেস এখানে ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর এবং মনোহর এবং পরিপাটি করা ড্রেস, এবং যেগুলো দেখলে অবশ্যই আপনাদের মন ভালো লাগবে, খুশি হবে। দেখেন আপনারা বিভিন্ন আইটেমের আপনার ড্রেস দেখছেন। এখানের স্বত্বাধিকারী স্বত্বাধিকারী মার্শাল টিটো এখানে আছেন। দেখেন মার্শাল টিটো এখন আপনাদের ড্রেস দেখাচ্ছে, খুব সুন্দর একটি ড্রেস আপনারা দেখছেন। এবং পাশাপাশি আরেকটি ড্রেস দেখছেন আপনারা, এটিও খুব সুন্দর। সামনে ঈদ, রোজা শুরু হয়ে গেছে, তো ঈদ উপলক্ষে তারা অনেক সুন্দর ড্রেস দোকানে উঠিয়েছেন এবং ক্রেতারা সমাগম খুব ভালো। এখানে প্রতিনিয়ত সবসময় এখানে ক্রেতারা থাকে, কারণ এখানে রুচিশীল এবং মানসম্মত ড্রেস এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন পুতুলের ডলের ড্রেসগুলো, ড্রেসগুলো খুবই সুন্দর। তো এখানে রিজনেবল প্রাইসে বিভিন্ন প্রকারের ড্রেস বিক্রি হয়। মেয়েদের আইটেম, যেমন যেটা বলছি লেডিস আইটেম বিক্রি হয়। তো লেডিস আইটেম আপনার ভালো জিনিস কেনার জন্য আপনারা এই দোকানে আসতে পারেন এবং কিনতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি একটি থ্রি পিস, একটি সারারা গারারা, খুব সুন্দর একটি ডিজাইন এবং ডিজাইনগুলো দর্শক ক্রেতারা দেখছে এবং তারা এখান থেকে কিনছে।
কত দেখেন পাঁচ।
তো আমরা আপনারা পরিশেষে বলতে পারি যে আপনাদের যদি ভালো লাগে এই এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন এবং এই দোকানে আসবেন, এই দোকানে মালামাল কিনবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।